ধীরে ধীরে এই কালীকুন্ডি ধামের ভক্তদের ভিড় শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছি, এই কালীকুন্ডি নামটা কেন পড়েছে?
কালীকুন্ডির নামটা পড়েছে আগে এখানে kali মন্দির তো ছিল না, এই পুকুরটার নাম হচ্ছে কালীকুন্ডি।
আচ্ছা আচ্ছা
তা কালীকুন্ডি করে ডাকাই।
আচ্ছা।
আগে আবার এখানে আমরা মরা টরা পুরাইতাম, শ্মশান ছিল। শ্মশানটা থাকার পরে তারপরে আস্তে আস্তে তখন আর কি উদ্যোগ নিল চেংড়া ফেংড়াতে, এই সব জায়গায় তো কীর্তন হচ্ছে, তো আমাদের পাড়াও কীর্তন করি আমাদের গ্রামে। তখন ফার্স্টে আস্তে আস্তে করে চাঁদা কালেকশন করে তখন আমরা কীর্তন করলাম এখানে। কীর্তন করার পরে তখন এখন আস্তে আস্তে বড় হচ্ছে।
এই এতগুলো মন্দির কারা কে নির্মাণ করেছে?
এইটা নির্মাণ করেছে তাপস
তাপস তাপস সাহা।
সাহা। সাহা সাহা।
আচ্ছা, কিসে কিসের মন্দির নির্মাণ করেছে?
এইটা করছে ওই যে আপনার হরিনামটা, ওটা হলো হরিনামের ইয়ে ঠাকুর।
আচ্ছা আচ্ছা
এটা হলো কীর্তন যে হয়, এটা ঘর করে দিচ্ছে, ওইটা করে দিচ্ছে অফিস।
আচ্ছা।
তারপরে এখন ওইদিকে করে দিচ্ছে রান্নার ঘর, ভোগ হয়।
আর এখন নতুন,
মানে এখন দিনে দিনে স্কিমটা বাড়িয়ে যাচ্ছে আর কি, আস্তে আস্তে।
আচ্ছা, আর নতুন করে একটা ঘর মন্দির তৈরি হচ্ছে।
বা নতুন করে ওইটা হচ্ছে, ওটা kali মন্দিরটা পাশে ছিল, ওইটাকে আমরা চাপ দিয়ে আবার ওটাকে বললাম যে আপনি যখন করে দিচ্ছেন তো ওইটা করে দেন।
আচ্ছা, এই জায়গাটা কার?
জায়গাটা এটা সরকারি।
আপনার নাম?
আমার নাম হৃদয় দেব শর্মা, রশিদপুরে, এখানে বাড়ি।
বাড়ি আপনার? আচ্ছা,
এখন এইটা আপাতত সরকারি রে, আর ওগুলা কিনে কিনে মানে ওই ইয়ের নামে করা হয়েছে আর কি।
কিন্তু এই মন্দিরটা সমস্ত উদ্যোগ নিয়েছে তাপস সাহা নাকি?
না, কোনটা
মানে মন্দির নির্মাণের জন্য টাকা পয়সা সব তাপস সাহা দিয়ে।
এখন আপাতত দিচ্ছে, ওই চালাচ্ছে।
আর সোরা ভোগ কত করে এখানে?
সরা ভোগ এখানে কত রে? 50 60 টাকা, 60 টাকা করে সরা।
60 টাকা করে সোরা ভোগ।
রানিং 25 বছর চলতেছে।
এর আগে তো এরকম নামকরণ তো ছিল না।
না, এর আগে আমাদের ওই যে সদস্য মানে পাড়া প্রতিবেশী চারটা পাড়া মিলে আমরা এই পূজাটা করতাম আগে। হ্যাঁ, পূজা করার পর হ্যাঁ ধীরে ধীরে এই মঞ্চটা যখন আমরা করতে ধরলাম, তখন আমাদের পরে আর টাকা পয়সা শর্ট হওয়ার ক্ষেত্রেই আমরা তাপস সাহাকে যাই ধরলাম, বললাম যে কাকু আমাদের একটু সাহায্য করে দাও, যে আমরা মন্দিরটা পিলারগুলো করে ফেলছি, ছাদটা আমাদের আর করতে পারতেছি না, তো আমাদের ওটা একটু করে দাও। তো ওই যে তখন মাথা লাগাই দিল, ছাদটা করে দিল। ছাদটা করার পরে এখন রাধাকৃষ্ণর মন্দির করে দিল। মন্দির রাধাকৃষ্ণ মন্দির করার পরে আমাদেরকে আবার সাহস দিল তাপস সাহা যে তোমরা মন্দির আমি আরও করে দেবো, তোমরা মন্দিরের বাবদে কারো কাছ থেকে কোনো কিছু নিবি না। হ্যাঁ, পরে ধীরে ধীরে আর কি ওই করে দিল তাপস সাই।
তারপরে দেখতেছি একটা মুরলী ভবন, মুরলী ভবনটা এটা কি?
হ্যাঁ হ্যাঁ, মুরলী ভবনটাই ওই করে দিছে, যেন ওই যে আমাদের আগে দল রাখার জায়গা ছিল না, কীর্তনের যে দল রাখতে হয় সেগুলো আমাদের পাড়ায় পাড়ায় বাড়িতে রাখতাম।
কীর্তন দল।
হ্যাঁ, যার জন্য ওই মুরলী ভবনটা এখন করে দিছে। হ্যাঁ, আমাদের সুবিধা হয়েছে।
আর নতুন করে আবার মন্দির যে নির্মাণ হচ্ছে সেটা কার টাকা দিয়ে হচ্ছে?
সেটাও উনি করতে দিচ্ছেন তাপস সাই।
তারপর সাই করতে। আচ্ছা,
হ্যাঁ, ওটা kali মন্দিরের জন্য, kali মন্দির আমাদের ওই যে টিনের ঘর আছে, ওখানে জল পাচ্ছে, হ্যাঁ ভিজে যায়, যার জন্য ওটাকেও হ্যাঁ ঠিক করে এখন নতুন করে করে দিচ্ছে।
কেমন লাগছে? ভক্তরা তো এখানে আসা শুরু করেছে।
হ্যাঁ, ভক্তদেরকে তো দেখতেছি বেশ ভালোই আসতেছে এখন। হ্যাঁ, অনেকে আসে আবার মজাও পাচ্ছে, বা আমাদেরকেও খুশি লাগতেছে যে হ্যাঁ দূর দূরান্ত থেকে আসতেছে। হ্যাঁ, দেখে খুব আমাদেরকেও মানে গর্বিত মনে হচ্ছে যে জায়গাটা আগে আমাদের এটা পুকুর, আর এই যে মঞ্চটা এটা আগে শ্মশান ছিল, এটা কিন্তু সরকারি।
এই জায়গাটা কার?
হ্যাঁ, পরে এই যে মুরলী ভবন করার জন্য এই জায়গা, হ্যাঁ ভেস্ট লাইন।
সরকারি না ভেস্টল্যান্ড? আচ্ছা,
আচ্ছা, মুরলী ভবন করার জন্য এবার আমাদের জায়গা শর্ট, ওটার জায়গাটা কিনে নিয়ে তারপরে মুরলী ভবন করলো ওই তাপস সাই।
জায়গাটা কে কিনলো? তারপর সাই কিনলো।
আবার তোমার রাধাকৃষ্ণের যে মন্দিরটা হয়েছে ওই জায়গাটাও কিন্তু পাবলিকের, ওটাও কিনে নিয়ে ওই ভবনটা করা হয়েছে। যেরকম এই যে kali মন্দির যে নতুন নির্মাণ হচ্ছে, এটাও কিন্তু পাবলিকের জায়গা কিনে নিয়ে ওটা করা হচ্ছে।
জায়গাটা কি কিনেছে? তারপর
ওই তাপস সাই উনি দান করতেছেন বর্তমান, বলতে গেলে কি আমাদের ভগবান বলতে হবে। তাপস।
আপনার নাম,
আমার নাম ভূপেন রায়, বাড়ি এখানে রশিদপুরেই।
বাড়ি? উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের রশিদপুর এলাকাতে অবস্থিত এই kali kundi dham. এখানে রাধা গোবিন্দর মন্দির রয়েছে এবং নামযজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয় ভক্তদের জন্য। এখানে 60 টাকা করে প্রসাদও দেওয়া হয় ভক্তদের জন্য। ধীরে ধীরে এই হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির এবং এই ধাম ধীরে ধীরে হচ্ছে ভক্তদের এখানে হচ্ছে আগমন শুরু হয়ে গেছে। কালিয়াগঞ্জের মধ্যে একটি দর্শনীয় স্থান হতে চলেছে এই জায়গাটি এবং দেখতেই পারছেন সকাল থেকে রাত পর্যন্ত এখানে ভক্তদের ভিড় থাকছেই। কোথা থেকে আসছেন এই মন্দিরে? এখানে
আমি ওই হাটকালিগঞ্জ থেকে আসছি।
কেমন লাগছে এখানে আসার?
খুবই ভালো, খুবই ভালো। আমি তো ওই আপনার চ্যানেলের ওই ইউটিউবে দেখে আসছি। হ্যাঁ, তো ভাবলাম যে যাই একটু ঘুরে আসি এই কৃষ্ণ মন্দিরটা নতুন, কিন্তু খুবই খুবই ভালো, বেশ মনোরম, শান্ত শিষ্ট।
কেমন লাগছে এখানকার পরিবেশ, কেমন লাগছে?
হ্যাঁ, চারদিকে খোলা মাঠ, খুবই ভালো।